নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকের রেসিপিটা হলো চিংড়ি শুটকি ভুনা। কীভাবে রান্না করলে অনেক মজাদার হয় এই চিংড়ি শুটকি ভুনা, তা দেখে নেওয়া যাক। এখানে কিছুটা পরিমাণ চিংড়ি শুটকি নিলাম। চিংড়ি শুটকির গা থেকে আমি প্রথমে মাথাগুলো এভাবে ছাড়িয়ে নেব, তারপর রেসিপিটা আমি বানাবো। এরকম করে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি ভালো করে পরিষ্কার করে তারপর ফিরে আসব। চিংড়ি শুটকি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা করব বলে চুলায় আমি কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম, পানিতে ব্লক চলে আসছে। সে পানির মধ্যে আমি এখন প্রায় দশ বারো মিনিট ভিজিয়ে রাখবো চিংড়ি শুটকি। ফিরে আসবো কিছুক্ষণ পর। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি আসলাম, চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটুকু ময়লা বের হয়েছে। রান্না করার আগে গরম পানি দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। এখন আমি ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি শুটকিগুলো ধুয়ে নিলাম, কারণ শুটকিতে প্রচুর পরিমাণে বালু থাকে, তাই খুব যত্ন সহকারে ধোয়ার কাজটা করতে হবে। রেসিপিটা করব বলে চুলায় এখন আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আজকের রেসিপিটাতে পেঁয়াজ আর রসুন একটু বড় সাইজ করে কাটলাম। এরকম শুটকি বোনার মধ্যে পেঁয়াজ আর রসুনটা বেটে না দিয়ে এভাবে বড় বড় সাইজ করে কুচি করে দিলে বেশি ভালো লাগে আমার, তাই এভাবেই দিলাম। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন একবার, খারাপ হবে না কিন্তু খেতে ভীষণ ভালো হয়। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম, এর চেয়ে বেশি লাল করে ভাজবো না, কারণ অন্যান্য কিছু ভাজার সময় আরও ভাজা হবে এই রসুন আর পেঁয়াজ। আমি প্রথমে ভেজে নেব পেঁয়াজ আর রসুনের সাথে চিংড়ি শুটকিগুলো।
আপনারা যদি চিংড়ি শুটকি না ভাজেন তাহলে পরে দিলে চলবে। আমি সামান্য একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ কিন্তু ভাজবো না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। যাদের শুটকির গন্ধ খুব একটা ভালো লাগে না, তারা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন। এভাবে তেলের মধ্যে ভেজে নিলে সুন্দর ফ্লেভার ছড়ায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম চিংড়ি শুটকি। এখন পরপর দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যার রুচি বা ইচ্ছা অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম। অবশ্য শুটকি ভুনাতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া। এখন দিলাম স্বাদ মতন লবণ। শুটকির রেসিপিতে লবণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ শুটকির মধ্যে লবণ থাকে। বিশেষ করে কিছু কিছু শুটকি আছে প্রচুর লবণ, যেগুলাতে রান্নার সময় লবণ দিতেই হয় না। আমারটাতে তেমন কোনো লবণ নেই, তাই কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। মনে রাখতে হবে, রান্নার ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর। ভালো স্বাদ, সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে আমি আবারও দু তিন মিনিট নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কিন্তু কষাতে হবে না। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এরকম শুটকি ভুনা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, তাই আমি একটু ঝালের পরিমাণটা বেশিই দিলাম। আপনারা যেমন খেতে চান সেরকম দেবেন ঝালটা। এখন কাঁচা মরিচের সাথে টমেটোও দিয়ে দিয়েছি। আমি একটা টমেটোকে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন কাঁচা মরিচ, টমেটো, শুটকি সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব সামান্য পরিমাণের পানি, একদম সামান্য। শুটকিগুলো সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগে ঠিক ততটুকুই দিলাম, কারণ আজকের রেসিপিতে কোনো ঝোল থাকবে না, মাখা মাখাই হবে, সেজন্য কম পরিমাণ দিয়েছি। এখন ডেকে রান্না করে নেব কিছুক্ষণ। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। ঢাকনা উল্টিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব, সেজন্য আসলাম। অনেকটাই সিদ্ধ হয়ে আসলো চিংড়ি শুটকি। এখন উপরে কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রেডি হয়ে গেল মজাদার আজকের চিংড়ি ভুনা, সরি চিংড়ি শুটকি ভুনা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে কিন্তু আর একটু শুকিয়ে নেব আমি। এর চেয়ে বেশি শুকালেও কিন্তু পরে ভালো হবে না খেতে। এরকম একটু ভিজা ভিজা থাকতে হবে, পরে ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।